তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায় মায়া মমতায় জরা করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া কালো জল তার মাঝিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া ঘাটের কিনারে আছে বাঁধা তরি পাড়ের খবর টানাটানি করি বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গলা গলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই সরুপথ খানি সুতায় বাঁধিয়া দূর পথি কেড়ে আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধরখানিতে মেজে লয় নিরালাতে তেলা কুচা লতা গলায় পড়িয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া ঢেলাকুরাইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি সত্যিকারের নগর ফুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শনে শিম আর শিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সে সব কুড়ায় নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাব আর যত ঘিও চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বদুই জনে। তুমি যদি যাও শালুক কুড়ায় খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখুনি কাহারও করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায় লাল আলো মানে ঘুঁটে বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পে যদি বা তাহার মন না উঠিতে চায় বলিব কালীকে মটরের শাক এনে দেব বহু তায় খুব ভোর করে উঠিতে হইবে সূ্জি ওঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিল বিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায় আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে এক রাস কাদা আর এক রাস মাছ কাপড়ে জড়ায় ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ ওরে মুখ পোড়া ওরে রে বাঁদর গালি ভরা মার ও আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে যে ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়ে ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায় গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায় হায় আজি সব সরায়ে সরাইয়ে খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লবতলে লুকায় থাকিস খুঁজে যেন কেহ পায় না বলে কোনই মেঠো কোনো ফুল কোরাইতে যে হারাইয়া যাস পথ নাহি পে অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমা সন্ধ্যা হলে সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোর নাম বলে সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব थोड़ी नाम बोले बोले